সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি iQOO 13, যা বাজারে অনেক হাইপ তুলেছে। চলুন এর ডিজাইন থেকে শুরু করে ক্যামেরা, পারফরমেন্স এবং দাম পর্যন্ত সব কিছু নিয়ে বিশ্লেষণ করি। আপনারা ভিডিওটি মিস করবেন না। প্রথমে দেখি বক্সের মধ্যে কি কি আছে। বক্স খুললে আমরা পাই iQOO 13 smartphone, 120 ওয়াটের fast charger, Type C USB cable, SIM ejector tool। কিন্তু দুঃখের বিষয়, হেডফোন বা কেসিং এখানে দেওয়া হয়নি। iQOO 13-এর ডিজাইন সত্যিই অসাধারণ। ফোনটি স্লিম এবং প্রিমিয়াম ফিনিশের, যা প্রথম দেখাতেই ভালো লাগে। এর পেছনের ক্যামেরা মডিউলটি খুবই ইউনিক আর স্মার্টলি ডিজাইন করা হয়েছে। ফোনটির ওজন 207 গ্রাম, যদিও একটু ভারী মনে হয়, তবুও হাতে ধরলে খুব ভালো গ্রিপ পাওয়া যায়। যারা বড় স্ক্রিন পছন্দ করেন, তাদের জন্য এটি পারফেক্ট। ফোনটি বিল্ড কোয়ালিটিতে দুর্দান্ত। মেটালিক ফ্রেম এবং পান্ডা গ্লাস প্রোটেকশন দিয়ে এটি তৈরি, যা মজবুত এবং দৈনন্দিন ব্যবহারের জন্য আদর্শ। ফোনটি ডান পাশে পাওয়ার এবং ভলিউম বাটন রয়েছে, নিচে USB type C port, speaker এবং সিম ট্রে। তবে এখানে কোনো 3.5 mm headphone jack নেই, যা অনেকের জন্য অসুবিধা হতে পারে। iQOO 13-এর ডিসপ্লে একটি 6.78 ইঞ্চের অ্যামোলেড প্যানেল, রেজলিউশন 1260 বাই 2800 pixel, আর কালার ভাইব্রেন্স এক কথায় অসাধারণ। ডিসপ্লেটি গেমিং এবং ভিডিও দেখার জন্য একদম পারফেক্ট। এই ফোনটি চালিত হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর দিয়ে। এর অক্টাকোর সিপিইউ কনফিগারেশন খুবই পাওয়ারফুল, যা হেভি গেমিং এবং মাল্টিটাস্কিং সহজেই হ্যান্ডেল করতে পারে। অপারেটিং সিস্টেম হিসেবে এখানে রয়েছে অ্যান্ড্রয়েড 15। iQOO 13-এর দাম বাংলাদেশে 12 256 জিবি ভেরিয়েন্টের জন্য আনুমানিক 70,000 থেকে 75,000 টাকার মধ্যে হতে পারে। এর হাই এন্ড ভেরিয়েন্টগুলোর দাম আরও বেশি হতে পারে। ফোনটি অ্যান্ড্রয়েড 15-এর উপর ভিত্তি করে তৈরি। এর ইন্টারফেস খুবই স্মুথ এবং user friendly. Gaming mode, app management এবং কাস্টমাইজেশন অপশনগুলো একদম টপ নচ। iQOO 13-এর এআই ফিচারগুলো ফোনের ক্যামেরা, ব্যাটারি এবং পারফরমেন্সকে অনেক স্মার্ট করে তোলে। ক্যামেরার এআই ফিচার দিয়ে ছবি আরও ভালো করা যায়, আর ব্যাটারি অপটিমাইজেশন প্রযুক্তি ফোনটিকে দীর্ঘক্ষণ চালু রাখতে সাহায্য করে। এই ফোনের মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স দারুণ। স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। বড় অ্যামোলেড ডিসপ্লেতে সিনেমা বা ভিডিও দেখার সময় একদম প্রিমিয়াম ফিল পাবেন। iQOO 13-এর 5G support রয়েছে। এছাড়া ডুয়াল ন্যানো সিম, ওয়াইফাই, ব্লুটুথ এবং USB type C support করে। ফোনটিতে রয়েছে in display fingerprint sensor, gyroscope, proximity sensor, compass এবং অ্যাক্সেলেরোমিটার। এগুলো ফোন ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করে। ফোনটির ক্যামেরা সেটআপ চমৎকার। পিছনে তিনটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, ওয়াইড, পেরিস্কোপ টেলিফোটো এবং আলট্রা ওয়াইড। সামনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ভিডিও রেকর্ডিং অপশনগুলোর মধ্যে রয়েছে 8K 30 FPS এবং 1080 pixel 240 FPS পর্যন্ত। সব মিলে iQOO 13 একটি দারুণ স্মার্টফোন। যারা ফ্ল্যাগশিপ ফোনের মতো পারফরমেন্স চান, তাদের জন্য এটি একটি সেরা পছন্দ হতে পারে। আপনাদের এই ফোনটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।